এদিকে আসেন, আমার ফোনটা একটু দেন তো, ব্লগ দেখো তো কি করে, কেমন করে,
আইফোন দিয়ে ভিডিও। এই যে আমাদের হিরো,
সেটি হচ্ছে আমার ওয়াইফ,
আমারটা তো সুন্দর করে।
আপনার ওয়াইফ। হ্যাঁ, সেতি সেতি হুতি হুতি রয়েছে কে?
আর সেটি আমার ওয়াইফ সেটি তার সাথে এখন রোমান্টিক দৃশ্য হবে, এর জন্য শ্রুতি
এ হতে থাকবো না, হতে থাকবো না। হ্যাঁ ধরেন,
আচ্ছা এটা ও মাই গড, এটা কি ফোন?
নাই ফোন।
নাই ফোন।
সুন্দর করে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ রেডি, আমরা যাই। এই আমরা যাই। হুম
কোথায় যাবে? গভীর ঘুমে যাও, সমস্যা নাই।
হুম,
আমি যদি এদিকে তাকাই তাহলে তো ইয়া মানে আমার ফেস কাটা যাবে না।
এখন রোমান্টিক থাকি, পরে আমরা শর্ট ওটা পরে কাটবো না।
পরে আবার ইয়ে করবো। হ্যাঁ আচ্ছা চলুন যাই আমরা,
হুম
ঠিক আছে।
হুম।
আমি না।
ইস, মেয়েটা গরমে শেষ রে।
হুম হ্যাঁ, ওকে, camera Roll, action.
যাবো? Rolling camera.
এক মিনিট।
কি ব্যাপার, রাগ করে আছো কেন?
এটা কার? আবার আবার দেন, আবার দেন।
হ্যাঁ যাবো, রোলিং রোলিং।
হ্যাঁ,
Camera roll, action.
কি ব্যাপার, রাগ করে আছো কেন? রাগের কারণটা কি জানতে পারি?
সারাদিন আমার কথা তোমার মনে থাকে?
কে বলছে তোমার কথা মনে থাকে না?
মনে যদি থাকে ফোন দিলেও তো তোমাকে ফোনে পাই না।
শোনো, সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকি, দিন শেষ হলে যখন তোমাদের কাছে আসি তখনই তো আমার ভালো লাগাটা কাজ করে, সারাদিনের ক্লান্তিটা চলে যায়। বাসায় আসার পরে যদি তুমি রাগ করে থাকো তখন কি আমার ভালো লাগে বলো?
এটা তোমার মুখের কথা, মনের কথা না।
আচ্ছা, মনের কথাটা সেটা কিভাবে বিশ্বাস করাবো? কি করলে আমার বউটা বিশ্বাস করবে যে এটা আমার মনের কথা?
এতদিন সংসার করার পরেও তুমি বুঝতে পারো না।
তাই? আচ্ছা একটু আমি কি ঘুরুম?
কি হয়েছে?
ঘুরবেন, এগুলা ক্লোজে ঘুরাইবো একবারে।
ক্লোজ শট, সব ক্লোজ শট। আমরা এখন চলে যাচ্ছি, এই আছি, চলে আসছি,
হ্যাঁ
ধরেন মাস্টার চলে গেছে, এটা
শুয়ে থাকো।
আবার এটা কেটে দেই, আবার আবার।
আপনার ফিনিশিং শেষের অংশ কি?
হ্যাঁ না না
না, এটি তো মজা।
আমার এই কথাগুলো কিন্তু সুন্দর ছিল।
এটা কেটে।